আমি ছেলে পাল্টা এই মুহূর্তে মারবো কেন মারবো না তোমার তো এই কথা ছিল না বিয়ে আগে তুমি আমাকে কে বলেছিলে তুমি আমার দায়িত্ব নিতে পারলে আমার ছেলের দায়িত্ব নিতে পারবে এখন তুমি এই কথা বলছো এই শুন বিয়ের আগে যা বলেছি বলেছি এখন ওসব আমি মানতে পারবো না তোর ছেলেকে আমি পালতে পারবো না তো পারবো না এখন এই বাসা বের কর না আমার ছেলে কোথাও যাবে না ও কোথায় যাবে ওর কি কোথাও যাওয়ার জায়গা আছে শয়তানের বাচ্চা যাওয়ার জায়গা আছে নাকি না আমি জানি ছেলে তুই এতিমখানায় যায় না তো কোনো কাজ করবে না আমি তোর ছেলে রাখতে পারবো না তো পারবো না তুমি কিন্তু ভালো করে জানো আমি আমার ছেলেকে ছাড়া থাকতে পারবো না আর আমি এই কিন্তু আমার ছেলেকে তোমার সংসারে নিয়ে আসছি

ও বাবা আমা আবার বিদেশ থেকে কষ্ট করে এত টাকা পারেছে সেই টাকা তুমি লোকের হাতে তিলা দিস বাবা রে তুই আর আমাকে লজ্জা দিস না আমি জানি না কি হবে যখন বিদেশ থেকে আইসি দেখবো আমরা নাই তখন মা অনেক কষ্ট পাইবো অনেক কষ্ট পাইব বাবা আমি তো জানি আমি ভুল করেছি আমি জানি এইটাও তোর বাবা বিদেশ থেকে এসে অনেক কষ্ট পাবে আমি যে এত বড় ভুল করেছি সব কিছু জানার পরেও আমি নিজেকে কীভাবে বলি এইটা আমি নিজেই তো অপরাধী তোকে কি বলবো তুই কষ্ট পাস না বাবা তুই আমাকে কথা দে তুই আমাকে ছেড়ে কখনো কোথাও চলে যাবি না কথা দি আমাকে আম্মা তুমি আমার ছায়রা দাও আমি আমার দাদা দাদির কাছে চলে যাব না এই কথা তুই মুখে আনবি না আর কখনো এই কথা বলবি না আমি তোকে ছেড়ে থাকতে পারবো না তোকে যদি আমি ফেলাই দিতাম অনেক আগে দিতে পারতাম কেন তোকে অন্য সংসারে নিয়ে আসছি তুই কি এটা বুঝিস না তোকে ছাড়া থাকতে পারবো না বাবা তুই এই কথা মুখে আনবি না তুই কোথাও যাবি না আমাকে ছেড়ে তুমি কি এরকম প্রত্যেকদিন মার খাব। না বাবা তুই আর প্রত্যেকদিন মার খাবি না আমি দেখতেছি কি করা যায় দেখাশোনাও বন্ধ করে দিয়েছে স্কুল যাওয়া বন্ধ করে দিয়েছে তুই টেনশন করিস না তুই একদম কোনো চিন্তা করিস না আমি একটা ব্যবস্থা করতেছি যা করার আমি তাড়াতাড়ি করব তুই পড়াশোনা করবি বাবা তুই স্কুলে যাবি চল বাবা ভিতরে যাই চল এখন আবার কে আসলো এখানে বস কি ব্যাপার আপনি আপনি এই বাসায় কেন আসতেন বুঝলাম না এই বাসে কেন আসছেন আসছেন ঠিক আছে আমি কিন্তু আমার ছেলেকে আপনাকে দিব না বলে দিলাম আপনি পারবেন না আমার ছেলেকে নিয়ে যেতে বাবা তুমি না কোথাও যাবি না তুই এখানে দাঁড় কথা বলছেন না কেন এবারে কেন আসছেন আপনি আসছে একটা দরকারে কি দরকার আপনার কাছে আমার এক আপনার কাছে আমি কিছু কাগজপত্র রাখছিলাম সেই কাগজপত্রগুলো নিতে আসলাম ঠিক আছে এখানে দাঁড়ান তুই ভিতরে যা আপনি কাগজপত্রগুলো নিয়ে আসেন ও আমার ছেলে বাবা এত বছর পরে বিদেশ থেকে আসছে ছেলের সাথে কি কথা বলবে না এই অধিকারটুকু কি আমার নাই আমার ছেলের সাথে কথা বলার আমার ছেলের কি একটু বুকে নেওয়ার কি আমার নাই তুমি এই অধিকারটুকু কি নষ্ট করে ফেলছ হ্যাঁ বাবা ছেলের সম্পর্কে নষ্ট করে দিবা তোমার আমার সম্পর্ক নষ্ট করে দিছো। সেটা আমি মাইনে নিছি তো বাবা ছেলের সম্পর্ক তুমি কিভাবে নষ্ট করবো আমার রক্ত শরীরে বইতেছে কাজ করো ওর শরীর থেকে আমার রক্তগুলো সব ফেলে দাও আপনি কি জ্ঞান দিতে আসছেন না জ্ঞান দেওয়ার জন্য আসেনি যে কাজে আসছেন সেটা করে এখান থেকে চলে যান এখানে দাঁড়ান আমি আসতেছি

তুই আমার কাছেই থাকবি এই দাদা আপনার কাগজ আপনি চলে যান শুনেন আপনাকে একটা কথা আমি কোনো কথা শুনতে চাই না আমি আমার সন্তানকে আপনার কাছে দিব না আমি আপনাকে ছেড়েছি কিন্তু আমি আমার সন্তানকে ছাড়ি ছাড়িনি আমি আমার সন্তানকে ছাড়া থাকতে পারবো না জন্যই আর একটা বিয়ে করেছি তার সংসারে আমি তাকে নিয়ে এসেছি আপনি চলে যান আমি তো আপনাকে ছাড়ি নাই। আপনি আমাকে ছাড়ছেন আপনি আমাকে ডিভোর্স দিয়েছেন আপনাকে খুব ভালোবাসা বিয়ে করছিলাম আপনার আপনাকে ভালো রাখার জন্য আমি বিদেশে গেছি কষ্ট করছি দিনের পর দিন মানুষের লাত্তি খেয়েছি বিদেশে তারপরও আমি বিদেশ থেকে আসিনি আপনাকে একটু সুখে রাখার জন্য আপনাকে একটু ভালো রাখার জন্য আর সেই আপনি আমাকে সেরা চলে আসছেন আমার ভিতর অনেক কষ্ট অনেক দুঃখ কারো কাছে প্রকাশ করি না আপনারা মেয়ে আপনাদের ভিতরে কষ্ট জমা হইলে আপনারা কান্না করতে পারেন চোখের পানি দিয়ে সেই কষ্ট মুশা ফেলান কিন্তু একটা পুরুষ মানুষ সেটা পারে না পুরুষ মানুষ চায় চিৎকার করে কানতে তার মনটা হালকা করতে পরিষ্কার করতে কিন্তু একটা পুরুষ মানুষ পারে না কারণ পুরুষ মানুষের অনেক জায়গায় বাধা আর আপনি আমাকে ভালোবাসেন আমার টাকাকে ভালোবাসছেন এই পর্যন্ত যত টাকা পাঠাইছি আপনার কাছে সব টাকা নিয়ে আপনি চলে আসছেন তাতেও আমার কোনো কষ্ট নাই কারণ আল্লাহ দুইটা হাত দিছে এই হাত দিয়া দিন মজুরি দিন মজুরি করার শক্তি দিছে আল্লাহ যতদিন এই শৈলের শক্তি থাকবে ততদিন এই মানুষটা দিন মজুরি করে যাবে শুধু কি আমার দোষ ছিল না হ্যাঁ আমার দোষ আমার দোষ সব দোষ আমার সবচাইতে বড় দোষ হইছে কি জানেন আপনাকে বিয়ে করা আর দ্বিতীয় দোষ হয়েছে আপনাকে ভালো রাখার জন্য বিদেশে যাওয়া অপরাধী আমি যদি আপনার আদালতে আমাকে শাস্তি দিয়ে চান এত বড় শাস্তি তো আমি মাথা পেতে নিতে রাজি কিন্তু আপনাদের একটা কথা বলি আমি যত কষ্ট পাই দুঃখ পাই তাতে আমার কিছু যায় আসে না আমার সন্তান যখন পরের বাড়িতে উষ্টা লাটি খাইতেছে এই জিনিসটা আমি মানতে পারতেছি না আমার ছেলে পড়াশোনা বন্ধ স্কুলে যাওয়া বন্ধ ঠিক করে খাওয়া দাও না আমার ছেলের চেহারা কি ছিল আমার ছেলের পোশাক আশাক এরকম ছিল ছিল না এরকম থাকার কথাও না কিন্তু আপনার কারণে শুধু আপনার কারণে আমার ছেলের এখন এই অবস্থা খুব ভালো আছেন আপনি খুব সুখে আছেন আমাকে বলছেন অনেক সুখে আছেন দেখতে পারতেছি কত সুখে আছেন আপনি কোনোদিন কি এই ধরনের আপনি এই ধরনের অন্যা পড়ছেন গায়ে জড়াইছেন এই ধরনের জামা কোনোদিন পড়ছেন পরেন নাই আপনার চুলগুলো দেখেন তো কেমন ফ্যাকাশে হয়ে গেছে এরকম ছিলেন আপনি যেই মানুষ সকালে একটা ড্রেস পরলে বিকালে পড়ছে সকালে একটা ড্রেস পরলে সেটা আর বিকালে পরে নাই বিকালে যেটা পরছে সেটা রাতে পরে নাই আপনার স্বাদ সজ্জা এরকম ছিল আপনিই বলেন আপনার হাতের অবস্থা কী এরকম ছিল আপনি নিজেই বলেন আপনার শরীরের অবস্থা কি এরকম ছিল আপনার চেহারার অবস্থা কিরকম ছিল ছিল না মানুষ আসলে কি জানেন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না আপনি যে চোখের পানিগুলো ফালাইতেছেন না আপনার চোখের পানির এক একটা ফোটা আমাকে বইলা দিতেছে আপনি সুখে নাই শান্তিতে নাই আপনি খুব কষ্টে আছেন খুব যন্ত্রণায় আছেন আর এক একটা ফোটা পানি কষ্টের পাথর হয়ে পড়তেছে নিজে আপনি শব্দ না পাইলে কি হয়েছে আমার এই কান দিয়ে আমি শব্দ পাই কারণ আপনাকে নিয়ে তো আমি সংসার করছি শেষ এখন থেকে চলে যান যাব আমি সুখে আছি না কষ্টে আছি এটা আমি বুঝে নিব তারপরও আমি আমার সন্তানকে আপনার কাছে যাইতে দিব না একটা কথা বলি আপনাকে আপনার জীবন আপনি নষ্ট করছেন আপনি কি চান আপনার সন্তানের জীবনটা নষ্ট হোক আপনি এই সন্তানকে কি সুশিক্ষায় শিক্ষিত করতে পারবেন কিংবা আপনার কাছে রাইখা কি এই ছেলেকে পারিবারিক শিক্ষা দিয়ে বড় করতে পারবেন কারণ আপনি যদি সারাদিন অশান্তির ভিতরে থাকেন আপনি আর আপনার হাজবেন্ড যদি সারাদিন বিগ ফাইট করেন সেটা যদি ছেলে দেখে ছেলে কি শিখবে আমাকে একটু বলেন এই ছেলের জন্য এত কিছু আপনিই বলেন আমি কিচ্ছু বলবো না ছেলেকে আপনি খুব আশা করছিলেন বিমানের পাইলট বানাবেন আর না হলে ডাক্তার ইঞ্জিনিয়ার সব সময় বলতেন যখন ছেলে ছোট ছিল আর এখন যখন ছেলে বড় হইতেছে আপনি ছেলে পড়াশোনা বন্ধ করে দিছেন। ছেলেকে কি করাবেন কি শিক্ষা দিবেন রিক্সা চালক বানাবেন সবজিওয়ালা বানাবেন মাছওয়ালা বানাবেন কি বানাইতে চান আমাকে একটু বলেন আমার সন্তান যদি আমার কাছে থাকে ভালো থাকবে ভালো আমি নিজে না খাই আমি সন্তানরা খাওয়াবো কারণ আপনি নিজেই তো খাইতে পান না সন্তানরা খাওয়াবেন কোথেকে আপনি প্রত্যেক মাসে শেষ শিশু ফোন দিয়া বলতেন এই মুহূর্তে আমার এক লক্ষ টাকা লাগবে দেড় লক্ষ টাকা লাগবে কখনো মন থেকে আপনি চিন্তা করে দেখেন নাই প্রবাসে একটা মানুষ থাকে এই মানুষটাকে চাপ দিলে কোথেকে আমাকে টাকা দিবে কিন্তু তারপর আমি আপনাকে দিছি কেন জানেন আপনি যেন ভালো থাকেন আমার ছেলেটা যেন ভালো থাকে না আপনারা দুজন ভালো থাকলে আমি ভালো থাকবো আপনারা কে ছিলেন জানেন আমার পৃথিবী ছিলেন আমার পৃথিবী আর সেই পৃথিবী আপনি নিজের হাতে ধ্বংস করছেন আপনি সত ইচ্ছায় ইচ্ছায় ছেলের ভবিষ্যতের জন্য ছেলের মায়া ত্যাগ করে আমার কাছে দিয়ে দেন আমি শুনুন ওই আপনি যখন চাইবেন ছেলের সাথে দেখা করতে পারবেন আপনি যেদিন ছেলের সাথে দেখা করবেন আমার বাসায় যেয়ে দেখা করবেন কোনো সমস্যা আমি বলবো না আমার বাসায় কেন আসছেন কি কাজে আসছেন কি আসছেন এখন এই যান আমি কথাটা কখনো বলবো না কারণ একজন মা তার সন্তানকে দেখতে যাবে আপনি যেদিন যাবেন আমার ছেলেকে ফোন দিবেন আমার ছেলে বলবে আমাকে আমি ওই টেন্টে বাসায় থাকবো না আপনি আপনার সন্তানের সাথে যত খুশি তত সময় কাটায় আসবেন যত খুশি তর আদর ভালোবাসা দিবেন স্নেহ মায়া মহব্বত চব দিবেন আমি আপনাকে বাধা দিব না তবে ছেলে জীবনটা আপনি এভাবে নষ্ট করে দিয়েন না আপনার কাছে রিকোয়েস্ট হাত জোর করতেছি আমি পারবো না থাকতে কান্না করলে কান্না কইরা জীবনে মানুষ কখনো সফলতা অর্জন করতে পারে নাই এই কান্না দিয়া ছেলের আটকে ছেলে জীবনটা নষ্ট করে দিলেন আপনি ছেলেটাকে আমার সাথে যেতে দেন আপনার ছেলে আপনারই থাকবে ভালো থাকবে এমন ভাবে মানুষ করব যাতে কখনো কোনো দিন আপনার মতো এরকম করে কারো জীবন নষ্ট করে না দেয় প্লিজ হাত জোর করতেছি প্লিজ আপনি যদি চান আপনার পায়ে ধরবো তো আমার সন্তানের জীবনটা আপনি নষ্ট করে দিয়েন না প্লিজ না না লাগবে না তুই যা তোর বাবার সাথে যা তোর মা পায়ে সালাম করে আপনার যখন খুশি তখন আইসেন ফোন দিয়ে আসবেন চল বাবা খারাতির বাচ্চা ফুলার বাড়ি করছো আর কার সাথে ভুজুর ভুজুর করে কথা বলেছিস